আসসালামু আলাইকুম, প্রিন্স ফিশ সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে মাছটা ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে জি থ্রি রুই মাছের ধানি। আমাদের কাছে শুধু জি থ্রি রুই মাছের ধানি না, আমাদের কাছে পাবেন সিলভারের ধানি, কাতলার ধানি, মির্গের ধানি, সকল প্রকার মাছের ধানি পেয়ে পেয়ে থাকবেন। এছাড়াও শুধু ধানি নয়, আমাদের কাছে মাছের পোনাও পেয়ে থাকবেন, যেমন কাতলা, মৃগেল, রুই, পাঙাশ, শিং মাছ, ভিয়েতনামি কই ইত্যাদি সকল প্রকার মাছ পেয়ে থাকবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের mobile number zero one nine one zero three zero eight zero four eight. আমি আবার বলছি, আমাদের mobile number zero one nine one zero three zero eight zero four eight. সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে, এবং আপনারা চাইলে আমাদের নিজস্ব পরিবহনে আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবো। তো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা সেটাই আমাদের সাথে যোগাযোগ করে মাছ নিতে পারবেন। ধন্যবাদ।